বইমেলার সভায় যাওয়া নিয়ে সকালে চায়ের দোকানে বচসায় মর্মান্তিক মৃত্যু। বড় পলাশনে তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চায়ের দোকানে মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত বড় পলাশনে। জানা যায়, বুধবার সকাল আনুমানিক 6টা নাগাদ মন্তেশ্বর বিধানসভার অধীনে বড় পলাশন 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চাঁদের গাছতলা নামক জায়গায় একটি চায়ের দোকানে দুই ব্যক্তির মধ্যে বচসা হয়। বচসা বাড়তে বাড়তে হাতাহাতি পর্যন্ত গড়ায়। ঘটনায় লালটু শিকদারকে ঠেলে ফেলে দেয় তারু শেখ ওরফে শেখ আসলাম নামে এক ব্যক্তি। ঘটনাস্থলে উল্টে পড়ে যায় লালটু শিকদার এবং হার্ট অ্যাটাকে মৃত্যু হয় তার। খবর যায় মেমারি থানায়। পুলিশ এসে দেহ উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে পাঠালে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। মৃত লালটু শিকদারের বয়স 70 বছর। ঘটনার সময় তারু শেখ ওরফে শেখ আসলাম বয়স আনুমানিক 60 বছর অল্প বিস্তার আহত হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তাকেও হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। একদিকে মৃত লালটু শিকদারের ছেলে ঝন্টু শিকদারের অভিযোগ, বড় পলাশন গ্রামে তৃণমূল দুই গোষ্ঠীর কর্মীর মধ্যে বচসা হয়, তার জেরেই মৃত্যু হলো। জানা যায়, মন্তেশ্বর বিধানসভার বর্তমান বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরীর গোষ্ঠীর কর্মী লালটু শিকদার। মঙ্গলবার তিনি বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করে। অন্যদিকে প্রাক্তন ব্লক সভাপতি মোহ ইসমাইল গোষ্ঠীর কর্মী তারু শেখ সকালে চায়ের দোকানে চা খেতে গিয়ে বইমেলার কর্মসূচিতে যোগদান নিয়ে তারু শেখ লালটু শিকদারকে কিছু কথা বলেন। তার জেরেই দুজনের মধ্যে বচসা।
আমার বাবার ঘটনা বলতে ওই তো বললাম, আমার বাবা কিছুই করে না, উনি হার্টের পেশেন্ট, দুবার অপারেশন হয়েছে, পেসমেকার বসানো হয়েছে, উনি ওষুধ খায়, ঘুরে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, উনি কাল বইমেলা থেকে এসছে, আর এক সপ্তাহ ধরে ওনাকে রাজনীতি, সাতগেছিয়া বইমেলা থেকে এসছে।
কোথায় বইবে, কোথায়? হ্যাঁ
ওরা ভাবছে সিদ্দিকুল্লার মিটিংয়ে গিয়েছিল।
হ্যাঁ।
আমার বাবাকে কাল রাত্রে 4-5 জন অ্যাটাক করেছে।
তারা কি করে, কোন পার্টি করে?
তারা বলছে আমরা তৃণমূল করি, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না তৃণমূল করা, কিন্তু এই ফ্ল্যাগ নিয়ে গ্রামে অশান্তি করে, মারামারি করে।
আর আপনারা কি করেন?
আমি তো কিছুই করি না, আমি টোটো চালাই।
আপনার বাবা
আমার বাবাও কিছু করে না, বললাম তো না।
পার্টি করে না? কালকে গিয়েছিল নাকি?
কালকে যায়নি, কালকে বই মেলায় গেছে। ওরা ভাবছে সিদ্দিকুল্লার মিটিং এ গেছে।
হ্যাঁ
কাল সিদ্দিকুল্লার মিটিং ছিল সাতগেছেই।
হ্যাঁ। দিয়ে তারপর
তারপর বাড়ি এসছে, ওনাকে অ্যাটাক করেছে যে তুমি বা আমার ভাইকে, ওই একজন দিঘির পাড়ে আছে আর মির্জাপুরের একজন আছে, ওরা
কব
কি নাম তাদের?
ধরে মারতে যাচ্ছে, বাদশা শেখ আর ওই রজন শেখ।
কি নাম তাদের?
কালকে কখন হয়েছিল এই ঘটনাটা?
আমার ভাইকে এক সপ্তাহ আগে করেছে ওরকম, আবার ফের কাল সন্ধ্যের বেলায় দিয়ে যাই হোক, ফের সকালবেলায় উনি রাত্রে এসে মুড়ি ফুড়ি খেয়ে শুয়ে পড়েছে, ওষুধ ফষুধ খেয়ে।
আর আপনার বাবাকে কখন দিয়ে?
সকালবেলা সুস্থ মাঠ উঠলো, বিরাজ করলো, দিয়ে চা দোকানে গেছে। আর ওই যে মেরেছে আজকে, যে মার্ডারটা করেছে, তারু শেখ,
কি নাম তার? তার বাড়ি কোথায়?
তার বাড়ি এখানে।
দিয়ে কি দিয়ে মেরেছে?
এমনি হাতে করেই মেরেছে, ওই পেসমেকার যেখানে বসে আছে বুকে মেরেছে, সঙ্গে সঙ্গে ওইখানেই ওই চেয়ারেতে বসেই মরে গেল।
কোথায়? হ্যাঁ,
ঘটনাটা কোনখানে ঘটেছে?
ওইখানে মারে।
ঘটনা ঘটছে আপনার ওই চা দোকানে, ওই দক্ষিণ পাড়া, ওইখানটায়।
চায়ের দোকান কোনখানটা?
হঠাৎ করে কি ব্যাপারে মারল?
দক্ষিণ পাড়া
হঠাৎ করে ওই রাজনীতিতে তুক্কা তুক্কি করছে হয়তো এই পার্টি নিয়ে,
কোন রাজনীতি?
পার্টির।
আর বিশেষ করে তো টার্গেট করে যে তুই কাল সিদ্দিকুল্লার মিটিং এ গিয়েছিলিস কেন? এবার ওই যে বই মেলা থেকে এসছে, ওরা তো জানে না।
হ্যাঁ,
আচ্ছা, ও সিদ্দিকুল্লাহ রাগ কেন ওই তারুদের বা বালসাতে?
হ্যাঁ, সিদ্দিকুল্লার পানে রাগ কেন?
হ্যাঁ, সিদ্দিকুল্লাহ পার্টি করলে রাগ কেন? তাহলে ও কোন পার্টি করে?
হ্যাঁ, ওরা কিছু পার্টি করা আমি তো দেখতে পাচ্ছি না। আমি তো গোটা এলাকা আমি তো ঘুরে বেড়াচ্ছি, আমি তো দেখতে পাচ্ছি না পার্টি করা।
যেটা
ওরা গ্রামে তুলাবাজি করবো, মদ মাগিবাজি করবো, ছেলেদেরকে নিয়ে গিয়ে ক্যালেনে ফুলে ওখানে একটা ঘর আছে, ওখানে 20 জনা রোজ মিটিং করছে, ফিস্টি করছে, গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে, আমরা সব দেখতে পাচ্ছি।
পুলিশ এসেছিল?
দিয়ে আপনারা থানায় অভিযোগ করেছেন?
থানা এখানে এর আগেও অন্য সাংবাদিক এসেছিল, পুলিশ এসেছিল, বড়বাবু এসেছিল। হ্যাঁ
তা দিয়ে অভিযোগ করছেন আপনারা?
হ্যাঁ, আমরা অভিযোগ করেছি, বডিটাকেও নিয়ে গেল, পোস্টমর্টম করবে, মেমারিতে নিয়ে গেল।
কজনের বিরুদ্ধে করলেন?
কজনের নামে করছেন?
কজনের বিরুদ্ধে?
হ্যাঁ,
অভিযোগ আমরা এখন আপাতত কাউরি নামে করবো না, যে মার্ডার করেছে তার নামে করবো, আর যে দুজন করাচ্ছে বা গ্রাম অশান্তি যে মার্ডার করেছে তার নাম তারু শেখ,
কি দাও যে মার্ডার করে কি তার আর দুজন?
আর কে করাচ্ছে এটা?
এটা করাচ্ছে ওই রজন আর ওই বাদশা।
আপনারা এখন কি চাচ্ছেন?
এদের বাড়ি কোথায়?
হ্যাঁ,
আপনারা কি চাচ্ছেন এখন?
এদের বাড়ি কোথায় তোমার?
আমরা এখন কি চাচ্ছি?
হ্যাঁ,
আমরা চাচ্ছি যে এটা সঠিক সিদ্ধান্ত নেওয়া হোক, বিচার, আর এর ওর শাস্তি চাই, যে মার্ডার করেছে ওর শাস্তি চাই, যে মার্ডারটা করিয়েছে বা আর ওদের এখন আমি এই মুহূর্তে অ্যারেস্ট চাই।
কার? তা এমনি অন্য কোনো মানে রাগবশ কিছু না কি না এমনি এই রাজনীতি নেই?
হ্যাঁ, মার্ডারটা করিয়েছে রাজনীতি নেই, আর ওরা কিছু দুর্বল লোককে ওরকম ধরছে, কিছু দুর্বল লোককে ওরা ধরছে।
রাজনীতি। বাবা কি করতেন বাড়িতে?
বাবা কিছুই করতো না কো, বাবার 5টা ছেলে, আমি বড়, একটা ভাই আমার বাইরে থাকে, সে পয়সাটা পাঠাই, ওষুধপত্র কিনি। আর
এখানে কি তাহলে গোষ্ঠীদ্বন্দ্ব আছে গ্রামে?
হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্ব মানে ওই তো বলছি ওই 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 কজনা এই চিংড়ি পুঁটি কটাকে নিয়ে, হ্যাঁ
ওরা কোন গোষ্ঠীর? তৃণমূলের ওরা কোন গোষ্ঠী?
ওই তো বলছি ওদের গোষ্ঠী তো আমি দেখতে পাই না, ওদের গোষ্ঠী আমি কিছু বুঝতে পারছি না।
এরা কি পার্টি করে?
তবে তৃণমূল করে, তৃণমূল করে ওরা।
হ্যাঁ, তৃণমূলের ফ্ল্যাগটা মাঝে মাঝে নিচ্ছে, কিন্তু ওই কার মিছিল মিটিং এখন যাচ্ছে না, কারোর
কি নাম
এটা কোন গ্রাম? এটা কোন গ্রাম?
মিছিল মিটিং এ যাচ্ছে না। হ্যাঁ,
এটা কোন গ্রামে?
এটা?
এটা বড়পলাশন, এটা আমার নাম হালিম শিকদার,
কি নাম আপনার? বাড়ি?
আপনি কে হন?
বাড়ি বড়পলাশন,
আর আপনি কি হন ওনার?
আমি ওনার বড় ছেলে।
দাদা, আপনার নাম?
আমার নাম ঝন্টু শিকদার, বাবার নাম লালটু শিকদার, বাড়ি বরপলাশন।
কি হয়েছে?
হয়েছে আজকে এক সপ্তাহ ধরে আমার বাবাকে খালি হ্যারাসমেন্ট করছে বাদশাহ শেখ আর রজন মুন্সির নেতৃত্বে।
কারা?
তারু শেখ।
তারা কারা? তারা কারা?
তারা হচ্ছে আপনার ওই বাদশাহ সাথে মানে সেটের গ্রুপ করে ওরা।
মানে কি করে? পার্টি করে?
ওরা পার্টি করে, ওরা তৃণমূল পার্টি করে।
কি পার্টি? আচ্ছা, কোনো গোষ্ঠী আছে নাকি?
হ্যাঁ, ওরা হচ্ছে মানে বি টিমের লোক।
মানে কি নাম তাদের?
তাদের নাম ওই তো বলছি তো, তারু শেখ। ও মেরেছে আজকে বাবাকে, যেটা মারার করেছে, বুকে মেরেছে বাবার। আর নেতৃত্ব করেছে বাদশাহ আর ইয়ের রজন মুন্সি। আজকে এক সপ্তাহ আগে আমি হঠাৎ চায়ের দোকানে চা খেতে গেছি, আমাকে বাদশাহ হঠাৎ বলছে তোর মেরে গাঁড় ভেঙে দেবো, তোর কোন ভাব নেই তোকে আটকাতে পারবে, তুই যেখানে থাকবে তোকে তুলে নিয়ে আসবো। আমি কেন ভাই অপমান, আমি মানে অপরাধ কী করেছি? বলছি তুই আমাকে গাল দিচ্ছিস, আমার প্রমাণ? বলছে রেকর্ডিং আছে। আমি তুমি রেকর্ডিংটা শোনাও, যদি সত্যি হয় তাহলে আমাকে তুমি জুতো করে 100 জুতো মারবে। যেই বন্যু ও গাড়ি নিয়ে পালিয়ে গেল। তারপর দিন থেকে তারু খালি আমার বাবাকে খালি হ্যারাসমেন্ট করছে। কি করছে? তোর গাঁড়ে লালে মেরে দিচ্ছি দাঁড়া, তোর মিটিংয়ে যাওয়া তো দাঁড়া, এইসব করছে। কালকে সাহেবের মিটিং ছিল সাতগেছে, আমার বাবা পার্টি অফিসের সামনে 12টা থেকে বসছিল। কালকে যখন আমার বাবা মিটিং থেকে যখন 4টের সময় ফেরে, কালকে সাতগেছে সাহেব এসেছিলো, ওই বইমেলার উপলক্ষে মানে সাহেব এসেছিলো।
কোথায় মিটিং ছিল কালকে? আচ্ছা,
তারপরে ওখানে আমার বাবা যখন 4টের সময় বাড়ি ফেরে চায়ের দোকানে যায়, যে আজকে মেরেছে সে তারও লোকটা ছিল, বলেছে 12টা থেকে বসে থাকা, মিটিংয়ে যাওয়া, তোর মিটিং গাড়ে ভরে দিচ্ছি, দাঁড়া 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 দুদিন দাঁড়া, তোর গাড়ে ভরে দিচ্ছি।
মানে আপনার বাবা বা আপনি ওই সিদ্দিকুল্লা বাবুর সাথে থাকেন নাকি?
আমরা সিদ্দিকুল্লা বাড়ির সঙ্গে পার্টি করি, কালকে মিটিংও গিয়েছিলাম সাতগেছিয়ায়। এই জন্যেই আমার বাবাকে আজকে ও সকালবেলায় মেরেছে, বুকে মেরেছে আমার বাবারা। আমাদের এখানে কেউ ছিল না, আমার ঘরে ঘুমোচ্ছিলাম।
কটা
তারপর আমি শুনতে পেয়ে আমার একটা কাকা বললো যে তোর বাবার বুকে মারলো, কথা কাটাকাটি হচ্ছিলো, তোর বাবার বুকে মারলো, তোর বাবা বললো আর মরে গেল। তারপরে ছুটে পালিয়ে গেছে।
কে মেরেছে সেটা?
আরে ওটা মেরেছে তারু শেখ, তার বাড়ি বড় পলাশনি, আমাদের পাড়াতেই বাড়ি, গুদাপাড়া।
তার বাড়ি কোথায়? কি পাড়াটার নাম? আর ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা ঘটিয়েছে আপনার ওই চায়ের দোকানে, গুবলা চায়ের দোকানে।
হ্যাঁ, জায়গাটা, চায়ের দোকানটা কোনখানে?
চায়ের দোকান হয় চাঁদের গাছতলায়।
আচ্ছা, থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করে স্যাররা সব গিয়েছিল তো, আমরা তো জায়গা এখন এখানে আসছি,
হুম। এখন বডি কোথায় আছে?
বডি এখন আমার এই হসপিটালে আছে।
হ্যাঁ, তা আপনার মূল অভিযোগটা তাহলে কার বিরুদ্ধে হচ্ছে?
আমার মূল অভিযোগ গ্রুপ হচ্ছে আমার বাবাকে মেরেছে বাদশাহ রজন শেখের নেতৃত্বে মেরেছে, কিন্তু মেরেছে তারু শেখ মেরেছে।
তারু শেখ।
কালকে আমার বাবাকেও কালকে রাতের বেলায় আটকেছে, দিয়ে বলেছে তোর মিটিংয়ে যাওয়া তোর গাঁড় ভরে দিচ্ছে তারা, আর দুদিন যেতে দে, তোর মিটিংয়ে যাওয়া গাঁড় ভরে দিচ্ছে তোকে।
আচ্ছা, তার বাড়ি। আচ্ছা, আপনার বাবার নামটা আর একবার বলুন।
লালটু শিকদার,
আর বয়স?
বয়স ওই 60-এর আশপাশ হবে।